প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই জানেন, গত 5ই আগস্ট ছাত্র জনতার সফল আন্দোলনে দুর্নীতিবাজ সরকারের পতন ঘটে। আর ছাত্র জনতার এই আন্দোলনে আমাদের প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী সহ অসংখ্য মানুষের প্রাণ সংহার ঘটে। আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এর পক্ষ থেকে শহীদদের জাতীয় বীর হিসাবে আখ্যায়িত করছি। প্রিয় দেশবাসী, আমরা অত্যন্ত দুঃখজনকভাবে লক্ষ্য করছি, বিজয় আনন্দের নামে দেশব্যাপী চলছে লুটতরাজ, নৈরাজ্য, হাইজ্যাক, ভাঙচুর, ধ্বংসাত্মক অগ্নিসংযোগ, মসজিদ মাদ্রাসা দখল, অলি আউলিয়াদের মাজার এবং অন্যান্য ধর্মাবলম্বীদের মন্দির, প্যাগোডা, গির্জা সহ বিভিন্ন উপাসনার ভাঙ্গার মতো গর্হিত কর্মকাণ্ড, যা মোটেও কাম্য নয়। এসব নেতিবাচক কর্মকাণ্ড বিজয়ের আনন্দকে ম্লান করে দিতে পারে বলে আমরা আশঙ্কা প্রকাশ করছি। আমরা মনে করি, ছাত্রদের আত্মত্যাগ কেবলই দেশ ও জাতির সাথে সম্পর্কিত, অথচ দেশের ক্ষতি সাধন করার মতো গর্হিত কাজ কখনো দেশপ্রেমের মানদণ্ড হতে পারে না। আমরা এই মুহূর্তে দেশের শান্তি শৃঙ্খলা ব্যত্যয় ঘটে এমন কাজ বন্ধে কার্যকর পদক্ষেপে এগিয়ে যেতে সংশ্লিষ্ট, বিশেষ করে নতুন তত্ত্বাবধায়ক যে সরকার গঠিত হচ্ছে, আমরা সেই সরকারের কাছে বিনীত আহ্বান অনুরোধ করছি, যারা যেই সমস্ত জঙ্গিবাদীরা ইসলামের নামে পবিত্র স্থানসমূহ, মাজার শরীফ, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ভাঙচুর, লুটতরাজ করছে, অগ্নিসংযোগ করছে, এদেরকে কঠোর হস্তে দমনের জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। কেননা এদেশ কারো একার নয়, এদেশ সকলের। অতএব অতঃপর আমি দেশ ও জাতির মাযহাব ও মিল্লাতে এর বৃহত্তর স্বার্থে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক সকল রাজনৈতিক দল, বিভিন্ন দরবারের সাজ্জাদানশীন, পীর মাশায়েখ, আলেম ওলামাদের এক ও অভিন্ন প্ল্যাটফর্মে একীভূত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এক্ষেত্রে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ও বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বদা প্রস্তুত রয়েছে। আল্লাহ আমাদের এ মহান উদ্যোগকে সফল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।